আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন আমার ব্লগটি শুরু করা যাক। দর্শক, আমরা এই খাড়া দুপুরে Joypurhat থেকে বাইক নিয়ে রওনা দিয়েছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার কন্যায় নামক একটি গ্রামে। চলুন সেখানে যাওয়া যাক। যেতে যেতে আমরা অনেক জমি দেখতেছি, ফাঁকা মাঠের পর মাঠ, অনেক জমি জমা এইদিকে। এইদিকে মানে এত পরিমাণ জমি জমা মানুষের, তা কল্পনার বাহিরে। দর্শক দেখেন, মাঠের পর মাঠ, মাঠের পর মাঠ। দর্শক, আমরা অবশেষে বটগাছের কাছে চলে এসেছি। এই বটগাছের কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরবো।
দর্শক, আমি যতটুকু শুনলাম এই বটগাছের জন্ম কবে এইখানকার মানুষ কেউই বলতে পারছে না, কিন্তু এই বটগাছ যুগের পর যুগ এইখানে রয়েছে তা শুধু শুনলাম। এই বটগাছ নাকি যুগের পর যুগ এইখানে রয়েছে এবং একটি বটগাছ থেকে অন্যান্য বটগাছ তৈরি হয়েছে, এটা সবাই বলছে। এখন দর্শক, কেউই এটা বলতে পারতেছে না যে কোন বটগাছ থেকে বাকি বটগাছগুলো তৈরি হলো। মানুষ যুগের পর যুগ এই বটগাছটা এখানে দেখে এসেছে এবং কেউই জানে না এই বটগাছ কতদিন ধরে এইখানে আছে। তার মানে এই বটগাছ যুগের পর যুগ ধরে এইখানে আছে। দর্শক, এই বটগাছের মেন গাছ কোনটা, মানে কোন গাছ থেকে এই বাকি বটগাছগুলোর উৎপত্তি, কেউই বলতে পারছে না। আমিও অনেক চিন্তা ভাবনা করলাম, আমিও বলতে পারিনি। এখন কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা দেখুন এবং চিন্তা করুন কোন বটগাছ থেকে এই বাকি বটগাছগুলো তৈরি হলো। এবং আপনারা যদি চিন্তা করে করতে পারেন তাহলে কমেন্টে জানান।